নেশা বিরোধী অভিযানে সফলতা পেল বিশালগড় থানার পুলিশ। সোমবার গভীর রাতে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে 50 কেজি শুকনো গাঁজা উদ্ধার, সাথে গ্রেপ্তার দুই নেশা কারবারি। ঘটনা বিশালগড় থানাধীন ধনছড়ি এলাকায়। গোপন খবরের ভিত্তিতে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ ও টিএসআর জওয়ানদের নিয়ে ধনছড়ি এলাকায় রাজু সরকারের বাড়িতে হানা দেয় বিশালগড় পুলিশ। দীর্ঘক্ষণ অভিযান চালিয়ে রাজু সরকারের বাড়ি থেকে 50 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। গাঁজার সঙ্গে পুলিশ রাজু সরকার ও তার ভাই সঞ্জিত সরকারকে গ্রেপ্তার করে। অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা গ্রহণ করে মঙ্গলবার দুপুরে আদালতে তোলা হয়। এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন ওসি।
আমাদের কাছে ক্রেডিবল ইনফরমেশন ছিল যে এনডিপিএস আইটেম কিছু, মানে ক্যানাবিস, গাঁজা স্টোর করা ছিল একটা জায়গাতে। তো আমরা এখানে প্রতিনিয়তই এগুলির বিরুদ্ধে আমরা রেড আমাদের বিশালগড় পুলিশ স্টেশন জারি আছে। গতকাল মানে আমাদের কাছে যখন ইনফরমেশন আছে, আমরা ভোরের দিকে যাই ওই জায়গাতে। নিহালচন্দ্র নগরের আন্ডারে ধনীছড়া একটা জায়গা আছে, ওই জায়গাতে গিয়ে আমরা
ধনীছড়া না স্যার,
ধনছড়ি। ধনছড়ি, সরি, ধনছড়ি। ধনছড়ি যে জায়গাটা আছে, সেখান থেকে আমরা দুজন ব্যক্তিকে আমরা আটক করি। তাদের কাছ থেকে আমরা তাদের পজেশন থেকে 50 কেজি ড্রাই গাঁজা আমরা সিজ করি। আমরা প্রসিডিওর মতে, আমাদের এনডিপিএস প্রসিডিওর মতে এদের বিরুদ্ধে আমরা স্পেসিফিক কেস নিয়ে তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করব উইথ পুলিশ রিমান্ড। এবং এখানে যারা যারা আছে, সমস্ত লোকদের যারা এসবের সঙ্গে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে এখানে কনস্ট্যান্ট রেড থাকবে। যারা যারা এনডিপিএস এর সঙ্গে যুক্ত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো আমরা।
আচ্ছা, কতটুকু পাওয়া গেছে? কতটুকু গাঁজা পাওয়া গেছে?
50 কেজি।
কত অ্যারেস্ট হয়েছে আর কতজন?
দুজন অ্যারেস্ট হয়েছে।